अगर ये चुनाव भी जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे, उद्धव ठाकरे जेल के अंदर होंगे।
জামিনে মুক্তির পরে বিজেপিকে তোপ কেজরিওয়ালের। বিজেপি ক্ষমতায় এলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠাবে, তেজস্বী যাদব সহ বিরোধী মুখ্যমন্ত্রীদের জেলে পাঠাবে মোদী সরকার। পদ্ম শিবিরের বিরুদ্ধে সুর চড়ালেন আপ সুপ্রিমো। গতকালই কেজরিওয়ালের জামিন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট। এরপর আজ হনুমান মন্দিরে পুজো দেন Arvind Kejriwal. তারপরেই পুরোদস্তুর প্রচারে নেমে পড়েন Arvind Kejriwal.
विपक्ष के अंदर आज इन्होंने मनीष सिसोदिया को जेल भेज दिया, संजय सिंह को जेल भेज दिया, सत्येंद्र जैन को जेल भेज दिया, केजरीवाल को जेल भेज दिया, हेमंत सोरेन को जेल भेज दिया, ममता दीदी के कई मंत्रियों को जेल भेज दिया, स्टालिन के कई मंत्रियों को जेल भेज दिया, केरला के सीएम के पीछे पड़े हैं। अगर ये चुनाव भी जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे, उद्धव ठाकरे जेल के अंदर होंगे, जितने विपक्ष के नेता ये सारे जेल के अंदर होंगे।
রাজীব রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে সরাসরি। রাজীব, আমরা দেখেছিলাম যখন কেজরিওয়াল জেলে ছিলেন, কেজরিওয়ালের জেল যাত্রাকে ঘিরে ইন্ডিয়া জোটের একটা আবারও নতুন করে জোট বাঁধা, কাছাকাছি আসা, দিল্লির রামলীলা ময়দানের সভা, জেল থেকে বেরিয়ে আবারও কেজরিওয়াল সেই সুরটাকেই আবার একটু চাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন নাকি?
একদমই একদমই। দেখো, এখানেই একটি বিষয় যে Arvind Kejriwal তিনি তার দলীয় কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে আজকে বক্তব্য রাখছিলেন, কিন্তু সেখানে একেবারেই স্পষ্টতই তিনি ইন্ডিয়া জোটের যে শরিক দলগুলি রয়েছে তাদেরকে একজোট করার জন্য, সারা দেশকে বার্তা দেওয়ার জন্য তার এইটুকু বক্তব্যই যথেষ্ট যে কেন্দ্রের বিজেপি সরকার তারা ক্ষমতায় এলে বিরোধী শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের জেলে ঢোকানো হবে। এবং সেক্ষেত্রে তিনি উদাহরণ দিলেন, তাকে জেলে পাঠানো হয়েছে, হেমন্ত সোরেনকে জেলে পাঠানো হয়েছে। তিনি বললেন স্ট্যালিনের অর্থাৎ তেলে তামিলনাড়ুর বেশ কয়েকজন মন্ত্রীকে জেলে পাঠানো হয়েছে, বাংলার বেশ কয়েকজন মন্ত্রীকে জেলে পাঠানো হয়েছে। এবং বললেন এরপর ক্ষমতায় এলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, তেজস্বী যাদব, স্ট্যালিন প্রত্যেককেই জেলে ঢোকানো হবে। অরবিন্দ কেজরিওয়ালের এই আজকের এই সাংবাদিক সম্মেলনের এইটুকু বক্তব্যই যথেষ্ট সে ইন্ডিয়া জোটের শরিক দলগুলিকে জোটবদ্ধ করে আবারও নতুন করে লড়াই করার জন্য। যেটা দেখা যাচ্ছে যে শুধুমাত্র দিল্লি এবং পাঞ্জাবে আম আদমি পার্টির ক্ষমতা রয়েছে, কিন্তু Arvind Kejriwal আজকে বললেন তিনি যে কটি ভোটের দফা বাকি রয়েছে তিনি একেবারে সারা দেশে যাবেন। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে সব্যসাচী যে Arvind Kejriwal এই যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারির আশঙ্কা করলেন, পরের বার আবারও বিজেপি ক্ষমতায় এলে, এবারের নির্বাচনে বিজেপি ক্ষমতায় এলে একইভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলির পাশে দাঁড়ানোর এবং যেটা তিনি বললেন যে বিজেপি এবার খুব বড় জোর হলে দুশো কুড়ি থেকে দুশো তিরিশটি আসন পাবে। শুধু তাই নয়, তিনি ইন্ডিয়া জোটের শরিক দলগুলিকে এবং বিরোধীদের চাঙ্গা করার জন্য বলেছেন দিল্লি, রাজস্থান, দিল্লি, রাজস্থান, কর্ণাটক সহ অন্যান্য রাজ্যে, হরিয়ানা সহ অন্যান্য রাজ্যে বিজেপির আসন সংখ্যা কমছে। তিনি ঝাড়খণ্ডের কথা উল্লেখ করেছেন, বিহারের কথা উল্লেখ করেছেন, কর্ণাটকের কথা উল্লেখ করেছেন। এতগুলি রাজ্যে বিজেপির আসন সংখ্যা কমছে বলে বলছেন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তিনি আবারও এই বিরোধী শিবিরকে একটা বার্তা দিলেন এবং বিরোধী শিবিরের অন্যতম নেতা হয়ে উঠলেন। Arvind Kejriwal জেল থেকে আসার পরে Arvind Kejriwal যে নতুন ভূমিকায় একেবারে পদার্পণ করলেন, সেই ভূমিকায় কিন্তু Arvind Kejriwal বিরোধী শিবিরের একটা অন্যতম মুখ আগেও ছিলেন, কিন্তু এবার তার ফিরে আসা এবং জেল থেকে বেরিয়ে এসে বিরোধী শিবিরের পাশে দাঁড়ানো এবং আশঙ্কা প্রকাশ করা যে এরপর বিজেপি ক্ষমতায় এলে অন্যান্য মুখ্যমন্ত্রীরাও গ্রেপ্তার করা হবেন, এই বার্তার মধ্যে কিন্তু বিরোধী জোটকে, বিরোধী শিবিরে থাকা ভোটগুলিকে জোটবদ্ধ করা, একত্রিত করা এবং একেবারে ইভিএম পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বড় ভূমিকা হতে পারে বলে কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। সব্যসাচী।
অনেক ধন্যবাদ রাজীব। কেজরিওয়াল আরও কি বক্তব্য রেখেছেন একবার শোনাই আপনাদের।
मैं सुप्रीम कोर्ट का बहुत बहुत शुक्रिया अदा करना चाहता हूं। उन्होंने इक्कीस दिन दिए हैं, एक एक दिन में चौबीस घंटे हैं। मैं एक दिन में चौबीस में से छत्तीस घंटे काम करूंगा, पूरे देश भर में घूमूंगा इस तानाशाही को रोकने के लिए। दोस्तों, जितनी मेरे अंदर ताकत है, मैं मेरा सब कुछ कुर्बान है देश के लिए, मेरा तन मन धन सब कुछ कुर्बान है मेरे देश के लिए। मेरे खून का एक एक कतरा मेरे देश के लिए, मेरे शरीर का एक एक कतरा, मेरी जिंदगी का एक एक पल मेरे देश के लिए। मेरे देश को बचाने के लिए मैं पूरे देश में जाऊंगा दोस्तों। अगर ये चुनाव जीत गए, इन्होंने बीजेपी का एक नेता नहीं छोड़ा। आडवाणी जी की राजनीति खत्म कर दी इन्होंने, मुरली मनोहर जोशी की राजनीति खत्म कर दी, सुमित्रा महाजन की, शिवराज सिंह चौहान जिसने मध्य प्रदेश का चुनाव जीत के दिया इन लोगों ने, शिवराज सिंह चौहान ने, उसको मुख्यमंत्री नहीं बनाया, उसकी राजनीति खत्म कर दी। वसुंधरा राजे की राजनीति खत्म कर दी इन्होंने, खट्टर साहब की राजनीति खत्म कर दी, डॉक्टर रमन सिंह की राजनीति खत्म कर दी। अब अगला किसका नंबर है? योगी आदित्यनाथ। अगर ये चुनाव जीत गए, मेरे से लिखवा लो, दो महीने के अंदर उत्तर प्रदेश का मुख्यमंत्री बदल देंगे ये लोग। योगी आदित्यनाथ की राजनीति खत्म करेंगे, उनको भी निपटा देंगे ये लोग।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।